আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই ভিডিওটা, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে কিছু সুপারির চারা আপনাদের দেখানোর চেষ্টা করব, যেগুলো আমি কিনে আনছি, এগুলো আমি এখন অনলাইন থেকে বিক্রি করার একটা চিন্তা ভাবনা করতেছি। তো আপনাদের যাদের যাদের সুপারির চারা লাগানো প্রয়োজন বাড়ির আঙিনার আশেপাশে বা সুপারির ক্ষেত করতে চাচ্ছেন, এরকম কেউ যদি থেকে থাকেন তাহলে আমাদের ভিডিওটা আপনার জন্য। তো আপনারা চাইলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন এবং আমাদের সুপারির চারা যে কোয়ালিটিটা, আপনারা সেই কোয়ালিটিটা দেখবেন। তো বেস্ট লেভেলের, সুপার লেভেলের আসলে এই আমাদের যে সুপারির চারাগুলো, এগুলো আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার এই পিছনে সবই কিন্তু আসলে সুপারির চারা। এই সুপারির চারা সব থেকে কোয়ালিটিফুল একটা চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত রাত হয়ে গেছে, তো এই জন্য আসলে ভিডিওটা করা। আমি কেবলমাত্র সুপারির চারাগুলো হাতে পেয়েছি। তো এই চারাগুলোর কোয়ালিটি আপনাদের যদি একটু দেখায়, তো চারাগুলোর গ্রোথ কিন্তু আসলে অস্থির লেভেলের গ্রোথ। একটু দেখানোর চেষ্টা করি। এখান থেকে আপনারা দেখতে পারছেন এই জায়গার যে বডিটা, বডিটা কিন্তু জেগে গেছে অলরেডি। তো এই বডি যদি জেগে যায় তাহলে সেই সুপারির চারাগুলো মরার রিস্ক একদমই থাকে না। এবং এরতে যে পরিমাণে শিকড় আছে সেই শিকড়গুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। সুতরাং এই গাছগুলো যদি লাগানো হয় তাহলে এইগুলো কখনো মরার চান্স থাকবে না, একশো পার্সেন্ট। আপনারা দেখতে পারছেন এর বডিটা আপনারা একটু দেখাই, তো বডিটা খুবই মোটা, এর সরাসরি এক মুঠ এই বডিটা। তো এই জন্য সুপারির চারাগুলোর একটু কস্ট বেশি পড়বে, কিন্তু সুপারির চারাগুলো খুবই মানে গুণে একদমই বেস্ট লেভেলের হবে। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো একেবারে তরতাজা, আমার থেকেও কিন্তু বড় চারাগুলো দেখতে পাচ্ছেন। আমি তো পাঁচ ফিট সামথিং পাঁচ ইঞ্চি হয়তো হবো, তো এর থেকেও কিন্তু আসলে অনেক উঁচা এই চারাগুলা। তো চারাগুলা দেখতে সু খুবই সুন্দর এবং জোস। তবে এইগুলা লাগানোর সময় মনে রাখতে হবে আমাদের এই যে গোড়াটা রয়েছে, এই গোড়াটা এই পর্যন্ত খুঁচে আসলে মাটি দিতে হবে এবং গোড়াটা সুন্দরভাবে পুঁতে দিতে হবে একটু জব্দ করে। এবং যদি একটু কাঠি ব্যবহার করা যায় তাহলে সবথেকে বেশি ভালো হয়, যেহেতু গাছগুলো অনেক বড়। তো আপনারা লাগানোর সময় ঠিক এই যে এখান বরাবর খুঁজবেন, এই বরাবর খুঁজে মাটি দিয়ে দিবেন, তাহলে এই গাছগুলো মরার রিস্ক থাকবেই না। তো গাছটা কিন্তু আসলে খুবই হেলথফুল এবং সুস্থ সবল একটি গাছ। এবং এই গাছটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা যে সকল চারা আমাদের কাছে পাবেন, লম্বুর চারা পাবেন, শিশুর চারা পাবেন, এভরিথিং যে চারা আপনাদের দরকার হয় আপনারা যদি আমাদের আমাদের সাথে যোগাযোগ করে নিতে চান তাহলে সবাইকে আমরা চারা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখন চারা রয়েছে, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।